আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। বাপের বাড়িতে পরের দিনের ইফতারি আয়োজন। তো পরের দিন ইফতারিতে কী কী ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো অ্যান্ড ফুল ওয়াচ করার চেষ্টা করো। তো চলো দেখতে থাকো। আজকে ইফতারিতে ইফতারি আয়োজনেতে তোমার ফল সল সব আছে, জিলাপি আছে, তোমার শসা কেটে নিয়েছে, টমেটো কেটে নিয়েছে, কলা আছে, পোলাও আছে, পায়েস আছে, তারপরে তোমার শাক ভাজি করেছে, মাছ রান্না হয়েছে আর চিকেন রান্না হয়েছে। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। আর এখানে আমার জন্য এটা এক্সট্রা করে আমি মাংস ভাজি বানিয়েছি, কারণ আমি চিকেন টিকেন ওসব খাই না সেই জন্য। আর টমেটো চাটনি করা হয়েছে তোমাদের দাদা ভাইয়ের জন্য, তোমাদের দাদা ভাই টমেটো চাটনি খেতে চাইলো, তার জন্য ওর জন্য চাটনি করা হয়েছে। তো এখানে ছোলার ঘুগনিগুলো করে রেখে দেওয়া হয়েছে। তো চলো ঠিক আছে, আমাদের ইফতারের আয়োজন আমরা ইফতার করে নিই। রমজান মাস মানে কিন্তু এবাদত করো আর খাওয়া দাওয়া করো, সেটাই না, অন্য কোনো কাজ বাজ সেরকম থাকেও না। সংসারের কাজ বাজ থাকে না থাকাও না, সংসারের কাজ বাজটুকু তো আমাদের করতেই হবে। যত পারো বেশি বেশি এবাদত করো রমজান মাসে। আর এখানে দেখতে পাচ্ছ মাছ রান্না করে রেখে দেওয়া হয়েছে। তো আর এখানে চিকেন। রমজান মাসে তোমার দ্বিতীয় বাপের বাড়িতে গিয়ে দ্বিতীয় দিনটা কেমন কাটলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। একটা কথা কি জানো, সবাই মিলে একসঙ্গে বসে ইফতারি করার কিন্তু মজাটাই আলাদা। তো সেই ফিলিংসটা একমাত্র বাপের বাড়িতে আসলেই পাওয়া যায়। শ্বশুর বাড়িতে ধরো এবার এখন যার যার আলাদা সংসার হয়ে গেছে। আগে তো সবাই যখন একসঙ্গে ছিলাম সবাই একসঙ্গে বসে ইফতারি করতাম, কিন্তু এখন সবারই আলাদা আলাদা সংসার হয়ে গেছে। যে যার মতো কাজে ব্যস্ত থাকে, যে যার মতো সময় মতো আসছে ইফতারি করছে, এরকমটা, তাই না? যার যার পরিবার নিয়ে সে সে ইফতারি করছে। কিন্তু বাপের বাড়িতে আসলে সবাই মিলে একসঙ্গে ইফতারি করি। তো এটার কিন্তু অনেক অন্যরকম একটা ফিলিংস, তাই না? বাট বাবাকে কিন্তু খুব মিস করি, কারণ আগে যখন আসতাম বাবা থাকতো, একসঙ্গে বসে ইফতারি করতাম। কিন্তু এখন সেই দিনগুলো খুব মিস করি। এখন মিস করলেই কি আর বাবাকে তো আর ফিরে পাবো না, পাবো তো একটাই চাইবো, আল্লাহ পাক যেখানে রাখুক তাকে ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, এটাই চাইবো, অন্য কিছু চাওয়ার নেই। সবাই তোমরা আমার বাবার জন্য দোয়া করো যাতে আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে।
তো চলো, হাজারো মনে কষ্ট নিয়ে, বুকে চাপা যন্ত্রণা নিয়ে বাপের বাড়িতে আসি, দুই একদিন থাকি, থেকে কিন্তু চলে যাই। সত্যি কথা বলতে খুবই কষ্ট লাগে, তবুও সেই কষ্টটা মাকে বুঝতে দিই না, কারণ মা আরও বেশি কষ্ট পাবে, আমার থেকে বেশি মা কষ্ট পাবে তখন, সেই জন্য মাকে বুঝতে দেওয়া হয় না, যাতে মা বুঝতে না পারে। হাজারো কষ্ট থাক, সেই কষ্টটা আমরা মাকে বুঝতে দিই না। হয়তো আমরা দুই বোনে যখন কথা বলি, গল্প করি, তখন হয়তো বা একজন আরেকজনের সঙ্গে শেয়ার করি, বাট এমনিতে মাকে বুঝতে দিই না আমরা। তো চলো আমরা ইফতারিটা করে নিচ্ছি।
ফিরে দিলে তাও বাড়ে না। এই ঠান্ডা বরফ পানি
ওটা গরম পানি, ওটা নীল নীল জোর করে নে।
ধেসরা আবারও তো মেঘের মতোই সর্দি।
তো এখানে দেখতে পাচ্ছ ফল খাওয়ার পরে তোমার দাদাভাই ওরা খেয়ে গেল, ভাই খেয়ে গেল। পুচকুটা কান্না করছিল, তার জন্য ভাবি বেরিয়ে গেছিলো, আর মা তো ফল খেয়ে এমনি নামাজ পড়তে গেছিলো। তো আমি ওদেরকে খাবারটা দিলাম, ওরা খেয়ে চলে গেলো, ওরাও বেরিয়ে গেলো। তো এখন আমরা খাচ্ছি, মা নামাজ পড়ে আসলো, সবাই মিলে এখন একসঙ্গে খাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ একটু মাংস ভাজি করে নিয়েছিলাম, আর ছোলার ঘুগনি দিয়ে আমি পোলাওটা খেয়ে নিচ্ছি। আমার বর্তমান ছোলার ঘুগনিটাই বেস্ট লাগে অন্য কিছুর থেকে, অন্য কোনো কিছু খেতে ইচ্ছে করে না, বাট ছোলার ঘুগনিটা দারুণ লাগে খেতে। তো চলো আমি খাবার দাবারটা সেরে নিচ্ছি। আর ইফতারি পরে তো আর কোনো কিছু খাওয়া হয় না, তোমরা জানোই, আর কিছু খেতে ইচ্ছে করে না, খেতে মন চায় না। তো চলো ঠিক আছে, ভিডিওটার যদি কোনো অংশ ভালো লেগে থাকে তো প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তারপরে কিছুক্ষণ শুয়েছিলাম, তোমাদের দাদাভাই এসে বললো চা খাবে, তো ওর জন্য চা করতে আসছি। আমি আর আমার ভাইয়ের বউ মিলে দুইজন এসেছি। তো আমি একটু মুড়ি মাখা করে নিচ্ছি, ও চা বসিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো মুড়ি মাখা আর চা খেতে কিন্তু দারুণ লাগে। এবার রমজানে এখনও চা খাওয়া হয়নি, তো ভাবলাম বললাম যে ঠিক আছে একটু চা করো, চা খাই। বাট আমার দুষ্টু মেয়েটা দুষ্টুমি শুরু করে দিল, ঠিক সময় মতো চাটুকু খেতে পারলাম না, আর কি করার, তো কিছু করার নেই। সবাই মিলে একটু মুড়ি মাখা খেলাম, মাও আসলো, মাও একটু চা খেলো, ছেলে মেয়ে সবাইকে নিয়ে চা খাওয়া হলো। চাটা খেয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। এরপরে পরের দিন সকালে চলে যাবো ইনশাল্লাহ শ্বশুরবাড়ির উদ্দেশ্যে।
কারণ কি, বাপের বাড়িটা তো ক্ষণস্থায়ী, তাই না? চিরস্থায়ী না। শ্বশুর বাড়িটা চিরস্থায়ী, শ্বশুর বাড়িতে চলে যেতেই হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।
কি রে বুঝতে
বলেন খাবে না?
আমি জি ভাই বয়লার খাইতেছে বেমারি ধরে দেখি।